নমস্কার, আমি SANDIP DUTTA. মাধ্যমিক ভূগোল পরীক্ষা দু হাজার ছাব্বিশ দিতে যাবার আগে এই কিছু টিপস তোমরা শুনে যাও, তোমাদের কাজে লাগবে। একদম প্রথমে যারা খুব সুন্দরভাবে তোমাদের খাতাটা সাজাতে চাও, সুন্দরভাবে তোমরা রিপ্রেজেন্টেশনটা করতে চাও, তারা প্রথমেই একদম প্রথম পেজে কিছু লেখার আগেই তোমরা ভূগোল কাকে বলে কোনো একজন বিখ্যাত ভৌগোলিকের সংজ্ঞা প্রদান করো, আমার মনে হয় এটা ভালো হবে। দুই, তোমরা যেখানে যেখানে চিত্র আঁকার অপশন থাকবে বা চিত্র আঁকার সুযোগ থাকবে, তোমরা কিন্তু চিত্র আঁকবে, কারণ চিত্রে কিন্তু আলাদা করে নম্বর থাকে। মানচিত্রে অনেকে তোমরা দেখতে পাচ্ছি যে ইন্ডেক্স করছো, আমার মনে হয় মানচিত্রে ইন্ডেক্স করার দরকার নেই, তোমরা মানচিত্রের মধ্যে সুন্দর করে ব্যাপারটা দেখিয়ে দিলে হবে। কারণ খাতা দেখার সময় যেই স্পেসিমেন কপিটা শিক্ষক মহাশয়দের দেওয়া হয় সেখানে কিন্তু কোনো ইন্ডেক্সের উল্লেখ থাকে না, সুতরাং ইন্ডেক্স না করলেও চলবে। দাগ নাম্বার দেখে সঠিকভাবে অ্যান্সার করবে, অর্থাৎ কোথায় কোন দাগ নাম্বার পাতাচ্ছে, কোন ক্যাটাগরিতে আমি আছি, A category, B category, C category, এইভাবে ক্যাটাগরি দেখে সুন্দর করে তোমরা কিন্তু তোমাদের দাগ নাম্বারগুলো দেবে, সেখানে যেন কোনো রকম ভুল না হয়। লাল কালি ইউজ করবে না, দু রকম কালি ইউজ করবে, কোনো একটা ধরো নীল কালি দিয়ে তুমি পয়েন্ট করলে, কালো কালি দিয়ে লিখলে, বা এর ঠিক এর উল্টো, সুতরাং দুটো কালি ইউজ করবে। পয়েন্ট যেখানে করবে পয়েন্টের পাশ দিয়ে লিখবে না, পয়েন্টের নিচে দিয়ে লিখবে, সুন্দর হবে। এবং যদি পারো, সম্ভব হয়, যে চিত্রগুলো তোমরা আঁকবে ভূগোলে বা আঁকতে চলেছো, সেগুলোতে যদি কালার করো তাহলে কিন্তু আরো দৃষ্টিনন্দন হবে। এই কিছু বিষয় তোমরা ফলো করো। খাতার চারিপাশে তোমরা মার্কিং করে নেবে সুন্দর করে, যেই আমাদের স্পেস যেটা আমরা রাখি, মার্জিন যাকে বলে, সেটা সুন্দর করে নিয়ে তোমরা এগিয়ে চলো। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। এই টিপসগুলো তোমরা ফলো করলে খাতাটা সুন্দর হবে এবং যিনি পরীক্ষক, যিনি খাতাটা দেখছেন, তারাও কিন্তু তোমার খাতার উপর সন্তুষ্ট হবে। ঠিক আছে, thank you.